স্বামী স্ত্রী একই বালিশে না ঘুমালে কি কি বিপদ হয় আপনার কি জানেন? আমাদের সমাজে এ বিষয়টি লক্ষ্য করে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। আসলে এটা কেন লেগে থাকে এটা অনেকেই বুঝতেও পারে না। তাই স্বামী স্ত্রী যদি আপনার রাত্রি একই সাথে একই বালিশে থাকেন কি হবে এবং না ঘুমালে কি হতে পারে আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম্পত্য জীবনে পালনীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর গুরুত্বপূর্ণ কিছু সুন্নত রয়েছে যা পালন করলে আমাদের জীবনে বা দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি ভরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা অনেক কিছু দেখতে পাই এবং এই রকম স্বামী স্ত্রী সম্পর্ক না হওয়ার কারণে স্বামী স্ত্রী এক পর্যায়ে ঝগড়া করতে করতে বিচ্ছেদ পর্যন্ত গড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে জীবন গড়লে এবং দাম্পত্য জীবন অ্যাপ্লাই করলে ভালোভাবে চলে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কয়েকটি হাদিস আপনাদেরকে দাম্পত্য জীবনে শোনাচ্ছি। স্ত্রীর গ্লাসে যেখানে টুট রেখে পানি পান করে সে স্থানে টুট রেখে পানি পান করা সুন্নত। পাঁচশো উনাশি স্ত্রী থেকে চুল আশ্রয় নেওয়া সুন্নত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল আশ্রয় দিতেন। হাদিসটি হচ্ছে বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুইশো পঁচানব্বই। স্বামী স্ত্রী একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করা সুন্নত। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয়শো বিশ। স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নত। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুশো সাতানব্বই। এ তো গেল স্ত্রীর সাথে যে কাজগুলো করলে সুন্নত হয়। যেহেতু স্বামী স্ত্রী একই বালিশে এঠো কিন্তু ঘুমালে সোয়াব হয়। দেখা গেল যে আমাদের সমাজে বর্তমান যুবক ছেলেরা বা যুবক মেয়েরা স্বামী স্ত্রী দেখা যায় যে একটু ঝগড়া হলে তারা আলাদা গিয়ে ঘুমায়, তারা আলাদা বিছানায় থাকে। এইভাবে দেখা যায় তাদের যে একটা জায়গায় পাক তৈরি হয় বা যে একটা গ্যাপ তৈরি হয় সে জায়গাতে কিন্তু শয়তান চলে আসে। আমাদের শাইখ Mizanur Rahman আল আজহারী সাহেব তার একটি আলোচনায় তিনি বলেছিলেন স্বামী স্ত্রীর ভালোবাসাটা হচ্ছে লাভ পিরামিডের মতন। যত স্বামী স্ত্রী একসাথে থাকবে তত আল্লাহ সুবহানাহু তাআলার কাছাকাছি থাকবে, যত তারা দূরে আসতে থাকবে তত আল্লাহ সুবহানাহু তাআলার কাছ থেকে তারা দূরে থাকবে। মানে স্বামী স্ত্রী ভালোবাসাকে তিনি লাভ পিরামিডের মতন বলেছে। লাভ পিরামিড বলতে তিনি বোঝাচ্ছেন যে তিন কোণা, দুই কোণা দুই জায়গায় এবং উপরে গিয়ে একসাথে মিশ্রণ হয়েছে। তিনি এইভাবে বিষয়টিকে উল্লেখ করেছেন। তো স্বামী স্ত্রী যদি ভালোবাসায় থাকে আল্লাহ সুবহানাহু তাআলা খুশি হয়ে যান আর শয়তান বেজার হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকলে শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু তাআলা বেজার হয়ে যান।
তো স্বামী স্ত্রী আপনারা চেষ্টা করবেন একই বালিশে ঘুমানোর জন্য। কষ্ট হলে দুই বালিশ নেবেন, একটু বড় করে বালিশ বানিয়ে নেবেন। এতে করে আপনাদের মনে ভালোবাসা, সংসার প্রতি টান, একজন আরেকজনের প্রতি যে বন্ডিংটা সেটা খুবই ভালো হবে এবং এতে করে আপনাদের সংসার ভালো হবে, দিন দিন উন্নত হবে। আর এগুলো করা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুন্নত পালন করাও একটি সওয়াবের কাজ। তাই আপনারা চেষ্টা করবেন স্বামী স্ত্রী, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একই বালিশে থাকার জন্য। আপনারা কখনো ঝগড়া করবেন না। ঝগড়া করলে নিজেরা নিজেরাই মিটিয়ে নেবেন, তৃতীয় পক্ষকে এখানে যোগসূত্র করাবেন না, তাহলে আরও পেঁচ লেগে আপনাদের সংসার অশান্তির কারণ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।